ইসরায়েলে ভয়াবহ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় প্রকম্পিত হয়ে উঠেছে ইসরায়েলের রাজধানী তেল আবিব সহ জেরুজালেম এবং দেশটির হাইফা শহর। নিরাপদ আশ্রয়ের দিকে ছুটছে সাধারণ ইসরায়েলিরা। জর্ডানের রাজধানী আম্মানের উপর দিয়ে ছুটে আসা এসব ক্ষেপণাস্ত্রের কিছু ইসরায়েলি বাহিনী প্রতিরোধ করতে পারলেও বেশিরভাগই লক্ষ্যবস্তুতে আঘাত হানছে বলে খবর প্রকাশ করেছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম। হামলার তীব্রতা এত বেশি ছিল যে ইসরায়েল জুড়ে সতর্কতামূলক সাইরেন বাজছে এবং দেশটির নাগরিকরা নিরাপদ আশ্রয়ের সন্ধানে ছুটছেন। ইসরায়েলের রাষ্ট্রীয় টেলিভিশনে সরাসরি সম্প্রচারকালে রিপোর্টারকে মাটিতে শুয়ে পড়তে দেখা গেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, ইরান ১০০-র মতো ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী এক বার্তায় দেশের নাগরিকদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। একই সঙ্গে স্থানীয় সেনা কমান্ডের নির্দেশনা অনুসরণ করতে বলা হয়েছে। ইসরায়েলকে লক্ষ্য করে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার কথা স্বীকার করেছে ইসরায়েলের সেনাবাহিনীও।